আজ আমরা পেতলের হাঁড়িতে হাঁসের মাংস রান্না করব খুব সুন্দর করে। চলুন। হয়ে গেছে, পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এইবার মশলা টশলা সব দিয়ে দেবো। পেঁয়াজ, হলুদ, লবণ পরিমাণ মতন, লঙ্কা, জিরে, আদা, সর্ষের তেল দেব। সুন্দর করে মেখে নেব। এমনভাবে মাখাবো যে মাংসর মধ্যে নুন হলুদ সব ঢুকে যায়। হাঁড়ি চাপিয়ে দিয়ে গরম হয়ে গেছে, এবার সর্ষের তেল দিয়ে দেবো। এখানে অল্প তেল দিচ্ছি। তেল বেরোচ্ছে, সামান্য একটু ঢাকা দিয়েছিলাম। এইবার নাড়াচাড়া দিয়ে জল দিয়ে দেবো। মাংসর আলুই সবাই পছন্দ করে, তাই জন্য বেশি করে কটা আলু দিলাম।